আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে আজকে নতুন একটা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে সাকি টেডির দশ নম্বর নিউ এডাল একটা পেয়ার। এই পেয়ারটা ঢাকা দোহার নবাবগঞ্জে বিক্রি করছি। দেখেন ভিউয়ার্স, খুবই কোয়ালিটিফুল বেবি, এটা নিউ এডাল আছে, নর্মাদি কনফার্ম। আর বিশেষ করে ভিউয়ার্স, আমার কাছ থেকে যারা নেবেন ইনশাল্লাহ নর্মাদি যদি কনফার্ম না হয় ইনশাল্লাহ সেই ক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পাবেন ভাই। ব্যবসা একদিনের জন্য না, যত রকম সুযোগ সুবিধা ইনশাল্লাহ দিব, নিঃসন্দেহে নেবেন ভাই। যারা ওষুধপত্তি সম্পর্কে জানেন না যে কোন রোগ হইলে কোন ওষুধটা খাওয়াইতে হবে, পুরনো কবুতরে কোন খাবারটা দিতে হবে, আসলে গম, ভুট্টা ভাঙা, ফিড এই তিনটা জিনিস উড়ানো কবুতরে খাওয়াবেন না ভাই, তাইলে কবুতর উড়বে না, ভালো কবুতরও বসে যাবে ভাই। আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। আর ব্যবসা একদিনের জন্য আমি কারোর সাথে করি না ভিউয়ার্স, যাদের ভালো লাগবে কবুতরগুলো নিতে পারবেন। এটা হচ্ছে সাকি টেডির দশ নম্বর, এটা দোহার নবাবগঞ্জ, ঢাকা দোহার নবাবগঞ্জ। এটা সেল হয়েছে, এটা নয়ন ভাই নিছে। যাই হোক, সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন। আর ইনশাল্লাহ আমার কবুতর ফ্লাইং গ্যারান্টি থাকবে, আমার কবুতর উড়বে না, ডাইরেক্ট ফোন দেবেন যে হাসান ভাই এই কবুতরটা ওড়ে না। এ তার মানে এই না যে আমার কবুতর উড়বে না আমি ফোন রিসিভ করব না, বা মনে করেন বেচা কিনা ওই একদিন শেষ, ঠিক আছে, এরকম ইনশাল্লাহ পাবেন না ভাই। ইনশাল্লাহ গ্যারান্টি সহকারে নিতে পারবেন, আমার কাছ থেকে বাচ্চা নিতে পারবেন। অবশ্যই যারা দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন Hasan pigeon all agro চ্যানেলটা। আর ভিডিওটা দেখতে থাকেন, আরও অনেক বাচ্চা দেখাবো ইনশাল্লাহ। ভিডিওটা শুরু করতেছি, ভিডিওটা দেখবেন এবং ইনশাল্লাহ আমার সাথেই থাকবেন এবং পাশেই থাকবেন। আর ভিডিওটা শেয়ার করবেন ভিউয়ার্স, ইনশাল্লাহ ভিডিওটা শেয়ার করবেন, দেখতে থাকেন ভিউয়ার্স। এটা হচ্ছে গোল্ডেন বেবি, দেখেন এটা হচ্ছে গোল্ডেন বেবি, এটা হচ্ছে নিউ অ্যাডালে আছে, এটা সাত পরে ছয় পরে সাত পরে চলে গেছে। দেখেন ভিউয়ার্স, কেউ যদি এই নিউ অ্যাডাল পেয়ারটা নিতে চান, গোল্ডেন পেয়ারটা, এই গোল্ডেন বেবি পেয়ারটার দাম পড়বে একদম আঠারোশো টাকা ভিউয়ার্স, একদম আঠারোশো। এটা যদি টেডি হইতো ইনশাল্লাহ দুই হাজার টাকার নিচে বিক্রি করতাম না। এটা হচ্ছে গোল্ডেন কবুতর, নিঃসন্দেহে ভালো ফ্লাইংয়ের কবুতর ভাই। আপনারা আমার কাছ থেকে নেবেন, যারা নতুন আছেন, যারা নতুন কবুতর নেবেন আমার কাছ থেকে এক জোড়া নিয়ে দেখেন, কথায় কাজে মিল যদি হয় তাহলে নেবেন, তা নাহলে যে কার্টনে পাঠাবো ওই কার্টনে পাঠিয়ে দেবেন ভিউয়ার্স। ব্যবসা একদিনের জন্য না, আপনারা জানেন আমার কাছে অনেক কবুতর আল্লাহর রহমতে ইনশাল্লাহ আমার কবুতরগুলো ফ্লাইং গ্যারান্টি পাবেন এবং ডিম বাচ্চা যেগুলো রানিং কবুতর দেখাবো ইনশাল্লাহ ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন। গোল্ডেন কবুতর স্ট্যান্ডিং দেখেন, মাথা নষ্ট ভাই। নিউ অ্যাডাল কবুতর একদম আঠারোশো ভাই, নিউ অ্যাডাল কবুতর ভাই একদম আঠারোশো টাকা। দেখেন ভিউয়ার্স, ঠিক আছে, একদম টেডি কবুতরের মতো দাঁড়ায় ইনশাল্লাহ। প্রত্যেকটা কবুতর পিওর কবুতর, নিঃসন্দেহে নেবেন। গোল্ডেন কবুতর, এটার দাম পড়বে একদম আঠারোশো টাকা।
ভিউয়ার্স এটা দেখেন, এটা হচ্ছে সাকি টেডি একচল্লিশ নম্বর নিউ অ্যাডাল, নিউ অ্যাডাল কবুতর। দেখেন ভিউয়ার্স, নর্মাদি ইনশাল্লাহ কনফার্ম হবে। দেখেন বাম সাইডেরটা নর হবে, ডান সাইডেরটা মাদি হবে, দেখলেই বোঝা যাচ্ছে। দেখেন ভিউয়ার্স, যাদের ইনশাল্লাহ কবুতরগুলো পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। কারণ হচ্ছে ভাই দেখেন, আমার কবুতরগুলো ইনশাল্লাহ থাকে না ভাই, নিঃসন্দেহে নিতে পারবেন, ফ্লাইং গ্যারান্টি সহকারে নেবেন ইনশাল্লাহ। যারা ব্যবসা করতে চান, যারা পাঁচ জোড়া দশ জোড়া নেবেন আমার কাছ থেকে নিয়ে বিক্রি করবেন, ইনশাল্লাহ যোগাযোগ করবেন, ঠিক আছে? ইনশাল্লাহ যোগাযোগ করবেন, নিঃসন্দেহে নিতে পারবেন। সারা বাংলাদেশ ব্যাপী এবং ইন্ডিয়াতে কবুতরগুলো ডেলিভারি পসিবল। আর আমার কাছ থেকে নেবেন, নিয়ে বিক্রি করবেন, অবশ্যই ফ্লাইং গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন ইনশাল্লাহ। আমার কবুতর উড়বে না, ডাইরেক্ট পাঠায় দেবেন ভাই। আমার কবুতর উড়বে না, ডাইরেক্ট পাঠায় দেবেন, নিঃসন্দেহে নিতে পারবেন, ফ্লাইং গ্যারান্টি। এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে একদম আঠারোশো টাকা। নিউ অ্যাডাল কবুতর একদম আঠারোশো ভাই। নয়ন ভাইরেও আঠারোশো টাকায় দিছি, ঠিক আছে? নিঃসন্দেহে নেবেন ভাই, নিউ অ্যাডাল কবুতর আঠারোশো টাকা ভাই, একদম রিজনেবল প্রাইস, ঠিক আছে? এগুলো পঁচিশশো তিন হাজার টাকা অনায়াসে বিক্রি হতে বিক্রি হবে ইনশাল্লাহ। দাম কমাই দিছি বিধায় আঠারোশো টাকা ভাই। জিরো পরের এক পরের বাচ্চা আমি মাত্র পনেরোশো টাকায় বিক্রি করি ভাই। জিরো পরের এক পরের বাচ্চা পনেরোশো টাকায় বিক্রি করি এবং ফ্লাইং গ্যারান্টি সহকারে ভাই, ঠিক আছে? নিঃসন্দেহে নেবেন ভাই, দাম পড়বে একদম একদম আঠারোশো টাকা ভাই, নিউ অ্যাডাল কবুতর। দেখেন ভাই, এটা হচ্ছে সালারা টেডি, ব্যান হয়ে দাঁড়ায়। দেখেন দাঁড়ানোর কোয়ালিটি দেখলে প্রেমে পড়ে যাবেন ভিউয়ার্স, নিঃসন্দেহে নিতে পারবেন সালারা টেডি বেবি। এই বেবি পেয়ারটার দাম পড়বে একদম পনেরোশো টাকা। দেখেন ভিউয়ার্স, একদম পনেরোশো টাকা ভাই। স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন, এরা একদম অনায়াসে একশো পার্সেন্ট খুঁইটা খাচ্ছে। দেখেন খুবই কোয়ালিটিফুল বেবি, দেখেন খুবই কোয়ালিটিফুল বেবি। দাম পড়বে একদম পনেরোশো টাকা, কেউ দামাদামি করবেন না। যারা ফ্লাইং করাইতে চান, জিরো পরে বাচ্চাগুলো নিয়ে ফ্লাইং করাবেন, যখন এক পরে দুই পরে চলে যাবে তখন থেকে ফ্লাইং করা শুরু করবে ইনশাল্লাহ। দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখবেন, দাম পড়বে একদম পনেরোশো, কোনো দামাদামির অপশন নাই। আর ভিউয়ার্স আলাদাভাবে কোনো ভিডিও চাবেন না ভিউয়ার্স, দয়া করে আলাদা করে ভিডিও চাবেন না। কারণ হচ্ছে আমি প্রায় এক মিনিট ধরে এক একটা পেয়ার দেখাই, দেখেন যাতে করে আপনারা বুঝতে পারেন। দেখেন এটা হচ্ছে সালারা টেডি বেবি, নিঃসন্দেহে এই বেবি পেয়ারটা কালেক্ট করতে পারেন, নর্মাদি কনফার্ম আছে। এই পেয়ারটার দাম পড়বে একদম পনেরোশো, কোনো দামাদামি নাই ভাই, কেউ দামাদামি করবেন না। যদি দামাদামি করেন ভাই দিতে পারবো না ভাই, হ্যাঁ দিতে পারবো না, নিঃসন্দেহে নেবেন। ভিউয়ার্স এটা হচ্ছে সাকি টেডি একচল্লিশ নাম্বার বেবি। দেখেন কারো যদি এই বেবি পেয়ারটা লাগে নিঃসন্দেহে নেবেন। দেখেন ভিউয়ার্স, এটার দাম পড়বে একদম পনেরোশো টাকা, কেউ দামাদামি করবেন না ভিউয়ার্স। এটা সাকি টেডি একচল্লিশ নাম্বার, এই বেবি পেয়ারটার দাম পড়বে একদম পনেরোশো টাকা, কেউ দামাদামি করবেন না। যাদের এই সাকি টেডি একচল্লিশ নাম্বার বেবি পেয়ারটা পছন্দ হবে নিঃসন্দেহে নেবেন। সারা বাংলাদেশ ব্যাপী এবং ইন্ডিয়াতে কবুতরগুলো ডেলিভারি পসিবল। দেখেন ভিউয়ার্স, আজকেও ইন্ডিয়াতে আমার কবুতর যাবে ছয় পিস, নিঃসন্দেহে নিতে পারবেন ভিউয়ার্স। সুজন ভাই নামে এক লোক আছে, উনি নেবে, ঠিক আছে। আর হচ্ছে আরেক ভাই আছে, নামটা ভুলে গেছি, ওনার নাম্বার হচ্ছে জিরো সেভেন লাস্টে। যাই হোক ভিউয়ার্স, নিঃসন্দেহে এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। এটা হচ্ছে সাকি টেডি একচল্লিশ নাম্বার। ভিউয়ার্স, আমার কাছ থেকে ফ্লাইং যদি না করে, আমার কবুতর ফ্লাইং না করলে ডাইরেক্ট ফোন দেবেন, ফোন দিয়ে বলবেন যে হাসান ভাই কবুতরটা ওড়ে না, ইনশাল্লাহ সাথে সাথে ব্যবস্থা নেব, নিঃসন্দেহে নেবেন ভাই। এটা হচ্ছে সাকি টেডি একচল্লিশ নাম্বার, নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম আছে। যাদের লাগবে সারা বাংলাদেশ ব্যাপী এবং ইন্ডিয়াতেও কবুতরগুলো ডেলিভারি পসিবল। আর ভিউয়ার্স, আপনারা যারা কবুতরগুলো নেবেন অবশ্যই তাড়াতাড়ি ফোন দেবেন, কারণ হচ্ছে আমি কবুতরের ভিডিওটা আপলোড দিলে ইনশাল্লাহ থাকে না ভাই। যাদের কাছে ইনশাল্লাহ বিক্রি করছি তারাই কবুতরগুলো আমার কবুতরগুলো নেয়। আর ইনশাল্লাহ আমি আশা করি যারা আমার কাছ থেকে একবার নেবেন ইনশাল্লাহ প্রেমে পড়ে যাবেন। কথায় কাজে মিল না যদি থাকে, যে কারণে পাঠাবো ওই কারণে পাঠায় দেবেন। দেখেন ভিউয়ার্স, ইনশাল্লাহ ব্যবসা একদিনের জন্য না, কারোর সাথে ব্যবসা একদিনের জন্য আমি করি না ভিউয়ার্স। যাই হোক, ভালো থাকবেন আর ভিডিওটা সাথেই থাকেন ভাই। আরও কবুতর দেখাবো, রানিং কবুতর ইনশাল্লাহ দেখতে থাকেন, অনেক ভালো ভালো কবুতর দেখাবো ভাই। এটা হচ্ছে কেটিএম টেডি বেবি। দেখেন এটার এইটার পশমে অপুষ্টি আছে, মানে হচ্ছে এদেরকে জিঙ্ক খাওয়াইতে হবে। দেখেন কেউ যদি প্যারেন্টসের জন্য নিতে চান, এই পেয়ারটা প্যারেন্টসের জন্য হান্ড্রেড পার্সেন্ট উপযোগী। কারণ হচ্ছে এই পেয়ারটা যদি কেউ ফ্লাইং করাইতে চান মোটামুটি এক মাসের মতো টাইম লাগবে, ঠিক আছে। এটা দেখেন ভিউয়ার্স, খুবই কোয়ালিটি ফুল বেবি, যাদের লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন। নর্মালি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম আছে। আসলে এই সমস্ত বাচ্চা পঁয়ত্রিশশো চার হাজার টাকার বাচ্চা। দেখেন ভিউয়ার্স, আমি আসলে দাম কমাই দিচ্ছি বিধায় আপনারা কম দামে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, বাম সাইডে একটা মাদি হবে, ডান সাইডে একটা নর হবে। ইনশাল্লাহ সারা বাংলাদেশ ব্যাপী এবং ইন্ডিয়াতে কবুতরগুলো ডেলিভারি পসিবল। ইনশাল্লাহ নেবেন ভাই, আমার কাছ থেকে নিলে প্রতারিত হবেন না ভাই, ইনশাল্লাহ এই কথাটা বলতে পারি। আপনাদের জন্য এই চ্যানেলটা করা। ইনশাল্লাহ এই Hasan pigeon all agro চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, দেশ এবং প্রবাস থেকে যারা দেখতেছেন, ইনশাল্লাহ অনুরোধ থাকবে, রিকোয়েস্ট থাকবে, আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে সঙ্গেই থাকবেন এবং আমার এই ভিডিওটা ফেসবুকে ইনশাল্লাহ শেয়ার করে দেবেন। দেখেন ভিউয়ার্স, কোয়ালিটির রাজা ভাই, কোয়ালিটির রাজা। নাকের ফুলগুলো দেখবেন প্রত্যেকটা কবুতর ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট ফ্লাইং গ্যারান্টি। ব্যবসা একদিনের জন্য না, কষ্টের টাকা দিয়ে কিনবেন, অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন। ভিউয়ার্স, এখন যে কবুতরগুলো দেখাবো একদম রানিং কবুতর দেখাবো, সবই রানিং। ভিডিওটা না টেনে দেখতে থাকবেন। এটা হচ্ছে কালদম কবুতর। দেখেন ভিউয়ার্স, স্ট্যান্ডিং দেখেন, মাথা নষ্ট না ভাই।
এটার দাম মাত্র সতেরোশো টাকা ভাই, দুই হাজার টাকা না, মাত্র সতেরোশো টাকা ভাই। একদম ফুল ফ্রেশ কবুতর, নিঃসন্দেহে নেবেন ভিউয়ার্স। আর আলাদা করে কোনো ভিডিও চাবেন না ভাই, দয়া করে কোনো আলাদা করে কোনো ভিডিও চাবেন না ভিউয়ার্স। দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখবেন ভাই। আমার কাছ থেকে নিলে যদি প্রতারিত হন তাহলে আর কিচ্ছু করার নাই ভাই, একদম স্পষ্ট দেখেন, একদম যা আছে তাই, একদম ফুল ফ্রেশ কন্ডিশন। দেখেন ভিউয়ার্স, নর্মাদি কনফার্ম, ডিম বাচ্চা রানিং, যাদের লাগবে ইনশাল্লাহ সারা বাংলাদেশ ব্যাপী এবং ইন্ডিয়াতেও কবুতরগুলো ডেলিভারি পসিবল। আর ভিউয়ার্স অবশ্যই আপনারা লক্ষ্য করবেন, দেখেন কবুতরটা কেমন এটা লক্ষ্য করেন ভিউয়ার্স। আর আমার কথা হচ্ছে প্রত্যেকটা কবুতর নেবেন, এক একটা পশমের সাথে মিলাই নেবেন। আর ভিউয়ার্স এই সমস্ত কালদম বাচ্চা চার ঘন্টা পাঁচ ঘন্টা অনায়াসে ওড়ে, নিঃসন্দেহে নিতে পারবেন। এই রানিং প্যাডটার দাম চাচ্ছি মাত্র সতেরোশো টাকা ভাই, দুই হাজার টাকা না, একদম। কেউ দামাদামি করবেন না, দামাদামি করলে দিতে পারবো না, একদম সতেরোশো টাকা। সতেরোশো টাকা যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন। ভিউয়ার্স এটা হচ্ছে গলায় লাল কবুতর, দেখেন রানিং একটা পেয়ার গলায় লাল, স্ট্যান্ডিং দেখেন ভাই। ভাই আসলে যারা বাজি চান, বাজি চান প্লাস ফ্লাইং চান, তারা এই কবুতরটা নিতে পারেন ভাই। এটা আমি আমার ভিডিওতে বলছি এটা পাঁচ হাজার টাকা ভিউয়ার্স, এটা একদম এক হাজার টাকা কম ভাই, এটা চার হাজার টাকা হলে নিতে পারবেন সারা বাংলাদেশ ব্যাপী এবং ইন্ডিয়াতেও কবুতরগুলো ডেলিভারি পসিবল। এটা হচ্ছে আমাদের খুলনার বিখ্যাত গলায় লাল কবুতর, একদম অরিজিনাল পেয়ার, নিঃসন্দেহে নেবেন। যেমন ফ্লাইং পাবেন তেমন বাজি পাবেন ভাই। আর আমার কবুতর আমি প্রথমে বলছি ভিউয়ার্স, আমার কবুতর উড়বে না, ডাইরেক্ট ফেরত দিয়ে দেবেন এবং রানিং পেয়ারগুলোর ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। যাদের পছন্দ হবে নিঃসন্দেহে নেবেন। দেখেন দুটোর কোয়ালিটিটা দেখবেন, একদম কোয়ালিটির রাজা। আর ইনশাল্লাহ আমার কাছ থেকে নিলে প্রতারিত হবেন না ভাই, একটা কথা বলতে পারি, প্রতারিত হবেন না, নিঃসন্দেহে নেবেন ভাই। যারা বাণিজ্যিকভাবে করতে চান ইনশাল্লাহ করেন ভাই, আমি পাশে আছি। ওষুধপত্র দিয়ে যদি সাপোর্ট দেওয়া লাগে ইনশাল্লাহ তাও দেবো, নিঃসন্দেহে নেবেন, বাণিজ্যিকভাবে করেন ভাই। আজকে বর্তমানের যে বাজারের যে রেট, ইনশাল্লাহ এতে একটা চাকরির পাশাপাশি অন্য কিছু অবশ্যই করতে হয়। যাই হোক, আপনাদের যারা যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন। এই রানিং প্যাডটার দাম চাচ্ছি মাত্র চার হাজার টাকা ভাই, পাঁচ হাজার টাকা না, একদম চার হাজার টাকা ভাই। নটটা আমার নিজের উড়ানো আছে, নিঃসন্দেহে নেবেন। দেখেন ভাই, আসলে এরকম একজোড়া কবুতর পাওয়া যায় না ভাই। যাদের লাগবে সারা বাংলাদেশ ব্যাপী এবং ইন্ডিয়াতেও কবুতরগুলো ডেলিভারি পসিবল ভাই। দেখেন এক জোড়া ডাবওয়ালা কবুতর ভাই, এটা ডাবওয়ালা রানিং পেয়ার। দেখেন যাদের পছন্দ হবে নিঃসন্দেহে নেবেন। আর আমার কবুতরগুলো দেখবেন নরের সাথে মাদির সাথে একদম ব্লাড কালেকশান, ঠিক আছে, একদম সেম টু সেম কালার, দেখবেন same to same quality. Viewers যাদের লাগবে ইনশাল্লাহ নেবেন, সারা বাংলাদেশ ব্যাপী ডেলিভারি পসিবল, ইন্ডিয়াতেও ডেলিভারি পসিবল। দেখেন ভিউয়ার্স, আর চোখটা একদম কড়া লাল চোখের, আমি একটু চোখটা একটু দেখাই দিই যাতে করে আপনারা বুঝতে পারেন।
আর দেখেন ভিউয়ার্স, চোখের যে কটা দানা আছে ইনশাল্লাহ লাল দানাটা দেখা যায়, এবং বিশেষ করে এর মেমোরিটা অনেক ভালো ভাই। যারা ফ্লাইং করাইতে চান, টুর্নামেন্ট খেলতে চান, নিঃসন্দেহে নিতে পারবেন ভাই। দাম পড়বে একদম তিন হাজার টাকা, অনলি তিন হাজার। ভিউয়ার্স, এটা হচ্ছে মাদির চোখটা দেখবেন ভাই, প্রতারিত হওয়ার কোনো চান্স নাই, দেখেন একদম স্পষ্ট, ঠিক আছে, নিঃসন্দেহে নিতে পারবেন। দাম পড়বে একদম তিন হাজার। রানিং পেয়ার তিন হাজার টাকা দিয়ে দিচ্ছে ভাই। যাদের পছন্দ হবে সারা বাংলাদেশ পাবে এবং ইন্ডিয়াতেও ডেলিভারি নিতে পারবেন ভাই। এটা হচ্ছে কান্টেওয়ালা টেডি, এটা এই পেয়ারটা ডিমে আছে ভিউয়ার্স। যারা ডিম সহ নিতে চান ডিম সহ দেয়া যাবে, কোনো ব্যাপার না, নিঃসন্দেহে নেবেন। তো এই কান্টাওয়ালা টেডি পেয়ারটা আপনারা নিতে পারেন, এটার দাম পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা, কেউ দামাদামি করবেন না ভাই, একদম রিজনেবল প্রাইস, ঠিক আছে, একদম পঁয়ত্রিশশো টাকা ভাই। আসলে এই সমস্ত পেয়ার চার হাজার পাঁচ হাজার টাকা অনায়াসে বিক্রি হয়, আপনারা নিঃসন্দেহে এই পেয়ারটা নিতে পারেন। দেখেন, ঠিক আছে, এই পেয়ারগুলো ডিমে আছে, এই পেয়ারটা কান্টেওয়ালা টেডিটা ডিমে আছে। আর যে রানিং পেয়ারগুলো দেখালাম এগুলো সব ডিম বাচ্চা করতেছে ভাই, সব ডিম বাচ্চা করতেছে, অনায়াসে নিতে পারবেন। এই পেয়ারটার দাম পড়বে একদম পঁয়ত্রিশশো, কেউ দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে দিতে পারবো না। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন। এই কান্টেওয়ালা টেডিটার চোখটা একটু দেখাই দি ভাই। ভাই এটা হচ্ছে কান্টেওয়ালা নরের চোখ, মাদির চোখটা একটু দেখাই দেবো ভিউয়ার্স। আর এটা মাদির চোখ দেখেন ভাই, দুটোর চোখই সেম, নিঃসন্দেহে নেবেন। অনলি পঁয়ত্রিশশো টাকা ভাই, বাণিজ্যিকভাবে করেন ইনশাল্লাহ, যত রকম সাপোর্ট দরকার ইনশাল্লাহ দিব, নিঃসন্দেহে নেবেন ভাই। দাম পড়বে পঁয়ত্রিশশো ভাই। একটা হচ্ছে মহীশূর মাদি, একটা হচ্ছে বেনারস মাদি, লালটা বেনারস মাদি, আর বুনো কালার যেটা আছে এটা হচ্ছে আপনার মহীশূর মাদি। আর ভিউয়ার্স আপনারা জানেন এগুলো প্রত্যেকটা কবুতর বাজি দেয়, ভরপুর বাজি আছে এদের মধ্যে। আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। যে কবুতরটা স্ক্রিনশট দেবেন অবশ্যই সেটা পাবেন ভিউয়ার্স। ব্যবসা একদিনের জন্য আমি কারোর সাথে করি না, ওই স্ক্রিনশট পাঠাবেন একটা দেবো আর একটা, এরকম পাবেন না ইনশাল্লাহ, ঠিক আছে, নিঃসন্দেহে নেবেন। দাম পড়বে বেনারস মাদিটা এক হাজার আর মহীশূর মাদিটা অনলি তেরোশো টাকা ভাই। গত ভিডিওতে আমি পনেরোশো টাকা দেখাইছি, এটা দুইশো টাকা কম, ঠিক আছে, তেরোশো টাকা বেনারস মাদিটা একদম এক হাজার। যাদের পছন্দ হবে নিঃসন্দেহে নিতে পারবেন ভাই। এখন কিছু মাদি দেখাবো আর কিছু সিঙ্গেল নরও দেখাবো ভিউয়ার্স, আপনারা ভিডিওটা না টেনে দেখতে থাকেন, অনেক ভালো ভালো কবুতর আছে দেখাচ্ছি ভাই এটা হচ্ছে সালারা টেডি মাদি, একদম দশ পর ক্লিয়ার কবুতর দেখেন, রানিং দশ পর ক্লিয়ার সালারা টেডি মাদি দেখেন। আসলে কি ভাই, কবুতর যেটা কিনবেন পিওর দেখে কেনেন, বেচতে গেলেও দাম পাবেন। আর আমার কাছ থেকে কবুতর নেবেন, রানিং হোক বাচ্চা হোক, অনেক লোক আছে চার মাস পাঁচ মাস পোষার পরে কবুতর পুষতে মনে চায় না, আমার কবুতরগুলো আমার কাছে বিক্রি করতে পারবেন ইনশাআল্লাহ, আপনাদের লসের কোনো সম্ভাবনা নাই, ঠিক আছে, আপনাদের লসের সম্ভাবনা নাই, আমার কবুতরগুলো আমার কাছেই বিক্রি করবেন। দেখেন ভিউয়ার্স, এই সালারা টেডি মাদিটা কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ নিতে পারবেন। এই মাদিটার দাম পড়বে একদম দুই হাজার টাকা ভাই, একদম দুই হাজার। দেখেন ভিউয়ার্স, যান আরও দুশো কমাই দিলাম, একদম আঠারোশো টাকা ভাই। যাদের আঠারোশো টাকায় এই মাদিটা পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখবেন, এটার দাম পড়বে একদম আঠারোশো টাকা, অনলি আঠারোশো, সালারা টেডি মাদি। ভিউয়ার্স, এটা হচ্ছে প্রিন্স কামাগার মাদি, অবশ্যই চোখটা দেখাবো দেখেন, তার আগে স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন। এটা হচ্ছে প্রিন্স কামাগার মাদি। আসলে ভিউয়ার্স এরকম একটা কবুতর হাজারে একটা পাওয়া যায় না। দেখেন ভিউয়ার্স, যাদের পছন্দ হবে নিঃসন্দেহে নেবেন। এই প্রিন্স কামাগার মাদিটার দাম চাচ্ছি অনলি পনেরোশো টাকা, অনলি পনেরোশো, নিঃসন্দেহে নেবেন ভিউয়ার্স। এর চোখটা একটু দেখাই দিই। দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে প্রিন্স কামাগার মাদির চোখ, যে কয়টা রিং দেখা যাচ্ছে দেখেন ভাই, যে কয়টা রিং আছে স্পষ্ট দেখা যাচ্ছে দেখেন, এবং ঠোঁট, চোখের কালার দেখেন, ইনশাল্লাহ নিতে পারবেন। দাম পড়বে একদম পনেরোশো, কোনো দামাদামির অপশন নাই ভিউয়ার্স। পনেরোশো টাকা যাদের পছন্দ হবে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এটা হচ্ছে ডাবল একটা সিঙ্গেল মাদি দেখেন, ডাবল আর সিঙ্গেল মাদি। এই মাদিটা কেউ যদি নিতে চান, এই মাদিটার দাম পড়বে একদম পনেরোশো, কোনো দামাদামির অপশন নাই ভাই। রানিং কবুতর পনেরোশো টাকা। আমি একটু মাদিটার চোখটা একটু দেখাই দিই। দেখেন ভাই, মাদিটার চোখটা একটু দেখেন, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন। আর আমার কবুতরগুলো ডিম বাচ্চা যদি না করে ইনশাল্লাহ ডাইরেক্ট ফেরত দিয়ে দেবেন ভাই, ব্যবসা একদিনের জন্য না। আর প্রত্যেকটা ডিম বাচ্চা গ্যারান্টি, প্রত্যেকটা রানিং কবুতর প্রত্যেকটা ডিম বাচ্চা গ্যারান্টি। দাম পড়বে একদম পনেরোশো। ভিউয়ার্স, এটা হচ্ছে পাকিস্তানি কামাগার নর, দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখবেন, খুবই কোয়ালিটিফুল। যাদের পছন্দ হবে নিঃসন্দেহে নিতে পারবেন। এটার দাম পড়বে একদম বারোশো টাকা ভাই, একদম বারোশো। যাদের পছন্দ হবে নিঃসন্দেহে নেবেন। দেখেন এটার পায়েটা ট্যাগ পরানো আছে। আর যাদের সিঙ্গেল মাদি আছে ভাই, ফ্লাইং করাইতে কবুতর ফ্লাইং করাইতে চান, নিঃসন্দেহে এই নটটা নিতে পারেন। খুব ভালো মানের একটা নর। এর বাচ্চা কাচ্চা আট ঘন্টা নয় ঘন্টা ওড়ে, চার পরে পাঁচ পরে, নিঃসন্দেহে নিতে পারেন। এই সিঙ্গেল নটটার দাম যাচ্ছে অনলি বারোশো, কোনো দামাদামির অপশন নাই। আর ভিউয়ার্স, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর শেয়ারটা অবশ্যই ফেসবুকে করবেন ভিউয়ার্স। আর দেখেন ভিউয়ার্স, ইনশাল্লাহ আমার কাছ থেকে নিলে প্রতারিত হবেন না, এই কথাটা ইনশাল্লাহ বলতে পারি। ভিউয়ার্স, ভিডিওটা না টেনে দেখতে থাকেন। আর একটা গোল্ডেন not দেখাবো।
ভিউয়ার্স, এটা হচ্ছে গোল্ডেন নর, দেখেন সিঙ্গেল গোল্ডেন একটা নর, হোয়াইট গোল্ডেন, হোয়াইট গোল্ডেন নর। এই নরটাকেরও যদি লাগে ইনশাল্লাহ সারা বাংলাদেশব্যাপী এবং ইন্ডিয়াতেও কবুতরটা নিতে পারবেন। এই নটটার দাম পড়বে একদম বারোশো টাকা ভাই, একদম সস্তা, একদম reasonable price. Viewers, flying guarantee তো অবশ্যই থাকবে। হাই ফ্লাইং কবুতর ইনশাল্লাহ যেগুলো দেখালাম সবই পাকিস্তানি কবুতর, ইনশাল্লাহ নিতে পারবেন। দাম পড়বে একদম বারোশো টাকা, কেউ দামাদামি করবেন না ভাই। বারোশো টাকা যাদের কেউ যদি পছন্দ হয় বারোশো টাকায় তাহলে ফোন দেবেন, তা না হলে ফোন দেওয়ার কোনো দরকার নাই। আর ভিউয়ার্স, অবশ্যই আমার কবুতরগুলো ইনশাল্লাহ গ্যারান্টি সহকারে নিতে পারবেন, ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন। এবং অনেক সময় দেখা যায় ডিমে কালার আসে না ভাই, এরকম কোনো কবুতর আমি বিক্রি করি না, বরঞ্চ জবাই দিয়ে খাইয়ে ফেলাই, তা নাহলে কবুতরটা ছাইড়ে দেয় ভাই, ঠিক আছে। কিন্তু কারো কাছে ডিম বাচ্চা করে নেয় এরকম কোনো কবুতর দিয়ে দুর্নাম কামাই করতে আমি রাজি নাই। দেখেন ভিউয়ার্স, ইনশাল্লাহ নিতে পারবেন, দাম পড়বে একদম বারোশো। আর অবশ্যই এখনও যারা Hasan pigeon all agro চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা রইল। সবাই ভালো থাকেন, সবাই সবার জন্য দোয়া করবেন। Hasan pigeon all agro চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিকভাবে আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।